তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর যারা tet ক্যান্ডিডেট রয়েছেন, অলরেডি এক্সাম কমপ্লিট করে বর্তমানে রেজাল্ট প্রকাশের দাবি নিয়ে যারা অনবরত আন্দোলনের পথ বেছে নিতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দীর্ঘ বেশ কয়েকদিন সেরকম কোনো ভিডিও কিন্তু চ্যানেলের পক্ষ থেকে আপলোড করা হয়নি। আমাদের চ্যানেলে এরকম কিন্তু কোনো ডিটেলস ইনফরমেশন লাস্ট কয়েকদিনে কিন্তু প্রোভাইড করা হয়নি। কোনো বিভ্রান্তিকর তথ্য অযথা আপনাদেরকে দেবো না বলেই কিন্তু ফ্রেন্ডস আমরা কোনো ভিডিও ক্রিয়েট করিনি লাস্ট কয়েকদিনে, তার কারণ সেরকম কোনো ডিটেলস ইনফরমেশন ছিল না আমাদের হাতে। তবে অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন, 22 tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা নিজেদের নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশন প্রকাশের দাবি এবং সেখানে 50,000 শূন্যপদের দাবি নিয়ে অনবরত কিন্তু আন্দোলন করে চলেছেন, অনবরত কিন্তু জেলায় জেলায় ডিপিএসসি অভিযান শুরু করেছেন। এই রিলেটেড খবর কিন্তু আশা করি আপনারা সকলেই পেয়েছেন। তো এবার এই জেলা ডিপিএসসির তরফ থেকে 2022-এ tet পাস চাকরিপ্রার্থীদেরকে উদ্দেশ্য করে বিশেষ কিছু বার্তা দেওয়া হয়েছে, সেটা আপনাদের অর্থাৎ 2023-এ tet ক্যান্ডিডেটদেরকেও জেনে নেওয়া জরুরি। তার কারণ পরবর্তীতে আপনাদের নিয়োগ প্রক্রিয়াতেও ভ্যাকান্সি রিলেটেড একটা বিষয় আসবে, ভ্যাকান্সি রিলেটেড একটা তথ্য কিন্তু আপনাদের জানা অত্যন্ত জরুরি। বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত কোন ইয়ারের tet ক্যান্ডিডেটদেরকে কতটুকু ভ্যাকান্সি প্রদান করার সম্ভাবনা থাকছে, এই বিষয়টা কিন্তু আপনাদের জেনে নেওয়া জরুরি। তাই মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে ডিটেলসটা জানাতে চাইছি। জেলা ডিপিএসসির তরফ থেকে বিশেষ একটি বার্তা উঠে এসেছে, যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি বলেই কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো দেখুন বিষয়টা কি, আপনারা জানেন যে ইতিমধ্যে 2022-এ tet পাস চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে তারা কিন্তু জেলাভিত্তিক ডিপিএসসি অভিযান শুরু করেছে। সেখানে ডেপুটেশন জমা দিচ্ছে, বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু পাওয়ার চেষ্টা করছে। তো এরকমই কিন্তু নদিয়া জেলা ডিপিএসসিতে গত কয়েকদিন আগে কিন্তু ঘটে গেল এক মহা আন্দোলন। অর্থাৎ অবশ্যই সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কিন্তু একটা ডেপুটেশন জমা দেওয়ার প্রস্তুতি নিয়েছিল চাকরিপ্রার্থীরা। সম্পূর্ণ পুলিশি সহযোগিতায় তারা কিন্তু সম্পূর্ণ পারমিশন নিয়ে তারা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কিন্তু একটা আন্দোলন করলো। জেলা ডিপিএসসিরা কিন্তু ডেপুটেশন জমা দিল। এবার জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে তাদেরকে বিশেষ একটি বার্তা দেওয়া হলো ভ্যাকান্সি রিলেটেড, সেই বিষয়টা আপনাদেরকে বলছি। তো যে তথ্যটা জানানো হলো জেলা ডিপিএসসির পক্ষ থেকে সেটা হলো যে ইতিপূর্বে ভ্যাকান্সি রিলেটেড রিপোর্ট কিন্তু জেলা ডিপিএসসির পক্ষ থেকে পর্ষদের হাতে পাঠানো হয়েছে বা পর্ষদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই রিপোর্ট অলরেডি পর্ষদের কাছে রয়েছে ঠিকই, তবে এখনও পর্যন্ত আমরা জানি যে রিপোর্ট বা সমীক্ষার রিপোর্ট পর্ষদের কাছে পৌঁছে গেলেও সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে সেটা এখনও পর্ষদের পক্ষ থেকে ক্লিয়ার করে কিন্তু জানানো হয়নি। ইতিপূর্বে আমরা জানিয়েছিলাম যে ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি থাকবে, ভ্যাকান্সি কিন্তু 50,000 শূন্যপদ কখনোই প্রকাশ করবে না বা 50,000 শূন্যপদের ভ্যাকান্সিই নেই বর্তমানে। এই 50,000 শূন্যপদের যে দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই দাবি কখনোই মান্যতা পাবে না, এরকম কিন্তু ফ্রেন্ডস আমরা বিভিন্ন তথ্য ইতিপূর্বে পেয়েছি। তবে এবার কিন্তু নতুন একটি ইনফরমেশন পাওয়া যাচ্ছে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে ডিপিএসসি মারফত। ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছে নতুন করে আবারও কিন্তু সমীক্ষার রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে বিভিন্ন জেলা ডিপিএসসির তরফ থেকে, অর্থাৎ বিভিন্ন জেলা ডিপিএসসির কাছ থেকে কিন্তু তথ্য চেয়ে পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। খুব দ্রুত প্রাথমিক শিক্ষা পর্ষদ আবারও নতুন করে কিন্তু প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু রিপোর্ট কালেকশনের কাজ শুরু করবে। প্রত্যেকটা জেলাভিত্তিক তথ্য আবারও নতুন করে পাঠাতে হবে পর্ষদের কাছে। সেই তথ্য যখন পর্ষদের কাছে পাঠানো হবে সেই সময় ভ্যাকান্সিতে অনেকটাই আপডেশন আসবে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। ভ্যাকান্সিতে অনেকটাই আপডেশন আসার সম্ভাবনা রয়েছে বলে আশ্বাস দেওয়া হচ্ছে বিভিন্ন জেলা ডিপিএসসির পক্ষ থেকে, অন্যতম আমাদের নদিয়া জেলা ডিপিএসসি। আপনাদেরকে এটাই বলছি, অলরেডি চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, এবার কিন্তু ভ্যাকান্সিতে অনেকটাই যদি আপডেশন আসে তাহলে সেখানে 22 টেট পাসদের কিন্তু এই 50,000 শূন্যপদের যে দাবি রয়েছে নোটিফিকেশন প্রকাশের, সেই দাবি কিছুটা হলেও কিন্তু মান্যতা পাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই বিষয়টা আপনাদের জানতে হবে, যদি 22 টেট পাস চাকরি প্রার্থীদের 50,000 শূন্যপদে নোটিফিকেশান দেওয়া হয় তাহলে পরবর্তীতে যখন আদার্স ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীদের নোটিফিকেশান দেওয়া হবে, অর্থাৎ 23 টেটের ক্যান্ডিডেটদের যখন পরবর্তীতে নোটিফিকেশান দেওয়া হবে সেই সময় কিন্তু কতটা ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা চিন্তিত হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। তার মানে 50,000 শূন্যপদ যদি একা 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য বরাদ্দ করা হয় তাহলে কিন্তু 23-এ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কতটুকু ভ্যাকান্সি পরবর্তীতে বরাদ্দ থাকবে এই বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আগে থেকে আমাদের বুঝতে হবে বা জানতে হবে। তো এটাই আপনাদেরকে বলছি যে 23 টেট পাস চাকরি প্রার্থীরাও কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে যান। তার কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নতুন করে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস চেয়ে পাঠানো হচ্ছে প্রত্যেকটা জেলা ডিপিএসসির কাছ থেকে। এই বার্তাই কিন্তু দেওয়া হয়েছে নদিয়া জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে এবং নদিয়া জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছে ভ্যাকান্সিতে অনেকটাই আপডেশন আসতে পারে। সেই আপডেশন যখন আসবে, সেই আপডেশন আসলে কিন্তু 22 টেট পাস চাকরি প্রার্থীরা সেখানে একটা বড় ধরনের কিন্তু সফলতা পেতে পারে। তাদের এই 50,000 শূন্য পদের যে দাবি রয়েছে সেই দাবি কিন্তু কিছুটা হলেও মান্যতা পাওয়ার সম্ভাবনা থাকছে। তো এটাই বলছি, 22 টেট পাস চাকরি প্রার্থীদের যদি ভ্যাকান্সিতে 50,000 শূন্যপদ চলে আসে তাহলে কিন্তু অবশ্যই 23 টেটের চাকরি প্রার্থী যারা রয়েছে বা 23 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা পরবর্তীতে পাশ করবে রেজাল্ট বেরোনোর পর, তারা যখন নিয়োগ পাবে, নিয়োগের জন্য যখন নোটিফিকেশান পাবে সেই সময় ভ্যাকান্সিতে তাহলে অনেকটাই ঘাটতি আবারও নজরে পড়ার সম্ভাবনা কিন্তু সামনে উঠে আসছে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান। এখন সম্পূর্ণ বিষয়টা অনুমানের উপরে রয়েছে, কিছু তথ্য নতুন করে পাওয়া গেছে, কিছু ইনফরমেশন নতুন করে পাওয়া গেছে, সেটাই আপনাদেরকে বললাম। পরবর্তীতে তথ্যগুলো কতটা বাস্তবায়িত হবে সেটা আমরা দেখার চেষ্টা করব। জেলা ডিপিএসসির পক্ষ থেকে উঠে আসা এই ইনফরমেশন কতটা কার্যকারিতা পাবে সেটা পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পরবর্তীতে এই বিষয়ের উপর পাই অবশ্যই সেটা আপনাদের সাথে আমরা ডিটেলসে শেয়ার করব। তবে আপাতত 23 টেট পাসকে চাকরি প্রার্থীরা একটু কিন্তু সচেতন হয়ে যাবেন। কিছু কিছু নতুন ইনফরমেশন আবারও কিন্তু জেলা ডিপিএসসির পক্ষ থেকে উঠে আসছে এবং সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমানে কিন্তু সম্পূর্ণ নীরব অবস্থায় বসে নেই, কিছু কিছু করে তারা কিন্তু কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু নিয়োগের প্রস্তুতি শুরু করছে, এরকমই কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে বিভিন্ন দপ্তর থেকে। তাই সকলকে একটু অ্যাক্টিভ থাকার জন্য রিকোয়েস্ট করছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে কিছু নতুন তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনারা সকলেই ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।